আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ প্রত্যেকেই আগামী 12 ফেব্রুয়ারি এই দেশের বাক বদলে দেবে, নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে, এই দেশকে একটি মুক্ত, স্বাধীন, সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার সিদ্ধান্ত নেবে। আর এই দেশের শক্তি, এদেশের গণমানুষের দল, বাংলাদেশের পক্ষের দল একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যারা হিন্দুস্তানের মাল ছিল তারা হিন্দুস্তান রপ্তানি হয়ে গেছে, অর্থাৎ ভারতে রপ্তানি হয়ে গেছে। আমার হিন্দু ভাইরা নাখোশ হবেন না, আপনারা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। সুতরাং আমি বলি, ভারতের মাল ভারতে পাচার হয়ে গেছে। আমরা বাংলাদেশের পক্ষের যারা এই দেশে আছি, এই দেশে আমাদের ঠিকানা, এই দেশের মা মাটি মানুষের উপর আমাদের কোনো ঠিকানা নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, এই দেশের মাটি ও মানুষই আমার সব। সেই মাটি ও মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে করতে নিজের জীবন বিসর্জন দিয়েছেন। আমরা সেই দল করি। এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে সম্মুখ সমরে যুদ্ধ করতে করতে এই দেশের স্বাধীনতা যিনি এনেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা তার দল করি। এই দেশের স্বাধীনতা যেমন রক্ষিত ছিল, এই দেশের স্বাধীনতা যেমন হুমকির মুখে ছিল 1975 সালের 7 নভেম্বর, যার নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষিত হয়েছে, তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা তার দল করি। এই দেশ থেকে বাকশাল বিলুপ্ত করে, একদলীয় শাসন ব্যবস্থা বিলুপ্ত করে, শেখ মুজিবুর রহমানের প্রবর্তিত বাকশাল বিলুপ্ত করে 1979 সালে বহুদলীয় গণতন্ত্রের যিনি প্রচলন করেছিলেন তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি এই দেশের আইন বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেন, এই দেশের গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন, এই দেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেন এবং মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে গ্রহণ করেন। আমরা তার দল করি। 1981 সালে শাহাদত বরণের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই পতাকা হাতে তুলে নিলেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 9 বছরের সংগ্রামের ফলে স্বৈরাচার, সামরিক স্বৈরাচার মুক্ত হলো এই দেশ। আমরা তার দল করি। 1991 সালে এই দেশে পুনরায় সংসদীয় পদ্ধতির সরকার পদ্ধতি চালু করলেন বেগম খালেদা জিয়া, আমরা তার দল করি। তিনি প্রবর্তন করলেন 1996 সালে, যেই সংসদে আমি একজন সদস্য ছিলাম, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এদেশের মানুষের ভোটাধিকার যেন নিশ্চিত থাকে সেজন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তিনি জনদাবির মুখে প্রতিষ্ঠা করলেন। আমরা সেই আইন প্রণয়ন করলাম, সংবিধান সংশোধন করলাম। আমরা সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক দল করি। তারপরের ইতিহাস বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার ইতিহাস ছিল। 2001 সালে বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ ভূমি ধস বিজয়ের মধ্য দিয়ে চার দলীয় জোট সরকারকে ক্ষমতায় নিয়ে আসলো বিএনপির নেতৃত্বে। আমরা দেশের মানুষের জন্য, গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য এবং মানুষের সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করলাম। এই আপনারা খুটাখালীতে যা কিছু দেখছেন, হয় 1991 সালে সরকারে থাকার সময় করেছি, না হলে 2001 সালে বিএনপি সরকার থাকার সময় করা হয়েছে। তারপরে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে 1/11-এর মঈনুদ্দিন ফখরুদ্দিনের অগণতান্ত্রিক আধা সামরিক সরকার প্রতিষ্ঠা হলো এবং বাংলাদেশ থেকে গণতন্ত্র আস্তে আস্তে বিলুপ্ত করা হলো। 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলুপ্তিকরণের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা একদলীয় সরকার ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং ব্যক্তিতান্ত্রিক স্বৈরতান্ত্রিকতা প্রতিষ্ঠা করলো। তিনি নিজেই বাংলাদেশের রানী হয়ে গেলেন। এই দেশ রাজত্বে পরিণত হলো, এই দেশ আর গণতান্ত্রিক রাষ্ট্র থাকলো না।